কোচবিহারে যুব তৃণমূল নেতার হত্যাকাণ্ডের বিচার না পেলে প্রধান পদ থেকে ইস্তফার হুঁশিয়ারি মায়ের তৃণমূলের যুবনেতা অমর রায়ের হত্যাকাণ্ডের বিচার না পেলে গ্রাম পঞ্চায়েতের প্রধান পদ থেকে ইস্তফা দেওয়ার ঘোষণা করলেন তার মা কুন্তলা রায় যিনি নিজেই ডাওয়াগুড়ির এক তৃণমূল নেত্রী প্রায় দু আগে ভরা বাজারে গুলি চালিয়ে নির্মমভাবে অমর রায়কে হত্যা করা হয়েছিল এই মামলায় পুলিশ পাঁচজনকে গ্রেপ্তার করলেও পরিবারের অভিযোগ মূল হত্যাকারী এখনও ধরা ছোঁয়ার বাইরে এবং এর পেছনে এক রাজনৈতিক রাঘব বোয়াল জড়িত গত মাস দুয়েক আগে ডোরিয়ারহাট এলাকায় ভরা বাজারে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয় তৃণমূলের যুব নেতা অমর এই ঘটনায় এলাকায় তৈরি হয়েছে গভীর আতঙ্ক ও চাঞ্চল্য পুলিশ ঘটনার তদন্তে নেমে এই পর্যন্ত বিভিন্ন প্রান্ত থেকে পাঁচজনকে গ্রেপ্তার করেছে কিন্তু অমর রায়ের পরিবারের দাবি এই গ্রেপ্তার হওয়া ব্যক্তিরা মূল হত্যাকারী নন তাদের অভিযোগ মূল অভিযুক্ত এখনও ধরা পড়েনি পরিবার মনে করে এই ঘটনার পেছনে এক শক্তিশালী রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন যাকে বাঁচাতেই পুরো বিষয়টি ধামা চাপা দেওয়ার চেষ্টা চলছে ছেলের খুনে সুবিচার না পেরে গ্রাম পঞ্চায়েতের প্রধান পদ থেকে ইস্তফা দেবেন বলে কঠোর ঘোষণা করেছেন কুন্তলা রায় তিনি বলেন দীর্ঘ কুড়ি বছর ধরে তৃণমূল কংগ্রেস দলের সঙ্গে রয়েছে কিন্তু আজ যদি নিজের ছেলের খুনের বিচার না পাই তবে সেটা আমার জন্য লজ্জার মৃত তৃণমূল মা আরও অভিযোগ করেন এই ঘটনার পেছনে অনেক বড় রাজনৈতিক ব্যক্তিত্ব জড়িয়ে রয়েছে আর তাকে আড়াল করার চেষ্টা করছে পুলিশ প্রশাসন তবে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে কুন্তলা রায়ের এই গুরুতর অভিযোগ নিয়ে এখনও পর্যন্ত কোনোরূপ প্রতিক্রিয়া মেলেনি অমর রায়ের পরিবার সুবিচারের দাবিতে অনড় থাকায় এই ঘটনা কোচবিহারের রাজনৈতিক মহলে নতুন করে চাপানুত সৃষ্টি করেছে আমি এটাই বলবো সবার আগে নমস্কার আমি ডাগুড়ি অঞ্চলের পদস্থ একজন প্রধান আমার ছেলে স্বর্গীয় অমর রায়ের আজকে যে অস্বাভাবিক মৃত্যু হলো তার কোনো সুবিচার আজ অবধি আমি পেলাম না এর পিছনে কি কোনো বড়ো ধরনের ষড়যন্ত্র রয়েছে নাকি নাকি যারা ঠান্ডা ঘরে বসে আরামের থেকে তার দুষ্কৃতিকারীদের দিয়ে এই ঘটনা ঘটালো তার প্রতিবাদ আমি এখন অবধি কিছু পেলাম না তা আমি প্রশাসনের কাছে অনেকবার গেছিলাম ওরা শুধু বলছে আমাকে যে আছে করছি থাকছি দেখছি এইটুকু আশ্বাস দিয়ে আজকে দু মাস চার দিন হতে চললো এখন পর্যন্ত সুবিচার আমি পেলাম না এই ঘটনার পিছনে কারা জড়িত আছে সেটাকে আমার একটু জানার ব্যাপার আছে মনে হয় আমার যেটা ধারণা যে এর পেছনে রাজনৈতিক কোনো রাগ বল থাকতে পারে উনি এই দুষ্কৃতিরকে দিয়ে এটা করানোর চেষ্টা করছিল বা করছে কিন্তু সেটার কোনো বিচার আজ অব্দি হলো না প্রশাসন আমি বারবার দ্বারস্থ হচ্ছি উনি শুধু আমাকে ধামাচাপা দিয়েই যাচ্ছে আমার মনে হয় এটা এখানে কোনো রাজনৈতিক খেলা চলছে এখানে কোনো রাঘব বল এটাকে আড়াল করানোর চেষ্টা করছে এটাই আমার মনের ধারণা তা না হলে এতদিন হয়ে গেলো দুই মাস চার দিন হয়ে গেলো এরপরে ওই চারজন পাঁচজনকে ধরলো তারপরে কোনো আসামি ধরতে পেলো না প্রশাসন থেকে কোনো আমরা সঠিক খবর পাচ্ছি না কোনো আমাদের সঙ্গে যোগাযোগ হচ্ছে না মুখ্যমন্ত্রীর কাছে আমার এটাই আবেদন যে উনি যেন আমি যে একজন একনিষ্ঠ পার্টির প্রধান তাহলে আমার ছেলে যদি আজকে এই এইভাবে অকাল মৃত্যু হলো দুষ্কৃতীদের হাতে তার কোনো বিচার পেলাম না তাহলে আমি পদে থেকে আমি সাধারণ মানুষের জন্য কি করব করবো আমাকে তো আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এটাই আমার আবেদন যে উত্তরবঙ্গে উনি আছেন উনি যেন আমার ছেলের ব্যাপারটা একটু সরজম নিয়ে দেখেন এবং সুবিচার যাতে আমি পাই এইটুকু আশা রাখছি তারপরে যদি আমা আমাকে দেখা করতে বলে আমি দেখাও করতে রাজি আছি এরপরে যদি আমি সুবিচার না পাই তাহলে সাধারণ মানুষের বিচার আমি করতে পারবো না সাধারণ মানুষের সুবিধা অসুবিধা আমি দেখতেও পারবো না যার জন্য আমাকে পদত্যাগ করতেই হবে আচ্ছা পদত্যাগ করবো আমি মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করব দেখা করে ওনার কাছে সব ডিটেলস বলবো উনি যদি আমি যে এতদিন থেকে দলের হয়ে একনিষ্ঠভাবে কাজ করলাম এটাই কি আমার রাজনৈতিক অপরাধ আজ কুড়ি বছর যাবৎ আমি এই দলের একনিষ্ঠ কর্মী হয়ে আছি তারপরে যদি আমার আমাকেই এরকম সাজা পেতে হয় তারপরে এর থেকে লজ্জার জন্য ঘটনা পার্টির কাছে আর কিছু নেই আমি আমার আমি আশা রাখবো যে মুখ্যমন্ত্রীর কানে যেন এই কথাগুলো পৌঁছায় এইটুকু আমার আশা প্রথম প্রশ্ন হলো যে আজকে এতদিন হলো এখন পর্যন্ত খুনিকে ধরতে পারলো না কোনো সঠিক বিচার হলো না কে বা কারা এর পিছনে জড়িত আছে সেটাকে আমার জানার ব্যাপার আছে এটাও যেন আমি জানতে পারি নিশ্চয়ই কোনো রাজনৈতিক রাঘব বলের মধ্যে জড়িত আছে তিনি ঠান্ডা মাথায় বসে সব দুষ্কৃতীর কারীদের দিয়ে এই কাজগুলো করাচ্ছে এবং আমাকে আমার পরিবারের উপর টর্চারিং শুরু করছে এটার আমি সুবিচার চাই